বাংলাদেশে প্রায় প্রতি পরিবারেই কেউ না কেউ ডায়াবেটিসে আক্রান্ত। ভয় না পেয়ে সঠিক নিয়ম মানলেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়।
চিনি, মিষ্টি আর সফট ড্রিঙ্ক একেবারে বাদ। ভাত কমিয়ে ডাল, শাকসবজি, মাছ, মাংস আর ডিমে জোর দাও। ভাতের বদলে লাল চাল, ওটস বা আটার রুটি বেছে নাও। ফল খেতে হবে সীমিত পরিমাণে, আম ও কলা কম খেতে হবে।
প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটতে হবে। লিফট বাদ দিয়ে সিঁড়ি ব্যবহার করতে হবে। হালকা ব্যায়াম, যোগব্যায়াম বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা।
ওজন বেশি হলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা কঠিন হয়। লক্ষ্য রাখুন বিএমআই পঁচিশের নিচে। Blood sugar fasting, after meal, H B A one C check করতে হবে। চোখ, কিডনি, পায়ের যত্ন নিতে হবে।
শুধু ডাক্তার যেটা বলবেন সেটাই খাবেন। নিজে থেকে গুড়ি ওষুধ পরিবর্তন করবেন না। স্ট্রেস হলে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়। এর ফলে রক্তে শর্করা দ্রুত বাড়তে শুরু করে। দীর্ঘমেয়াদী স্ট্রেস ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা কঠিন করে তোলে। প্রতিদিন সাত আট ঘন্টা ঘুমাতে হবে। কম ঘুম দিলে শরীরে ইনসুলিন ঠিকমতো কাজ করে না, সুগার লেভেল বেড়ে যেতে পারে। রাত জাগা এড়িয়ে চলুন। রাত জাগলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সমস্যা হয়। ডায়াবেটিস কোনো অভিশাপ নয়, সঠিক নিয়ম মেনে চললেই এটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তাই নিয়মিত চেক আপ করুন, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনও ওষুধ খাবেন না।
আপনার পরিচিত যাদের ডায়াবেটিস আছে, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন যেন নতুন ভিডিও মিস না করেন। সুস্থ থাকুন, সুখী থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।